Hello, welcome to my channel. হ্যাঁ, আজ তোমাদেরকে একটা অবিশ্বাস্য ব্লগ দেখাবো। মাঝে মাঝে আমার কিছু ব্লগ দেখে আমার নিজের কাছেই বিশ্বাস হয় না আমার পূর্বপুরুষরা কি রাক্ষসের ঘরে খোক্ষস ছিল কি না। হ্যাঁ, আল্লাহ মালুম। তার কারণ আজকে যে ব্লগটা দেখাবো এইটা একদম 100% অথেন্টিক। আমরা একটা একদম উপজেলা লেভেলের গ্রামীণ একটা রেস্তোরাঁয় প্রায় 15,000 টাকা বিল দিয়ে খেয়েছি। কেন ইমাজিন, 15,000 টাকা দিয়ে এক বেলা খেয়েছি। হ্যাঁ, কি খেয়েছি সেটাই তোমাদেরকে আজ বলবো। এই দেখো, এটা হচ্ছে গিয়ে আস্ত একটা শোল মাছ, যেটা হচ্ছে গিয়ে আমাদের জন্য সরিষার তেল দিয়ে রান্না করেছে।
এটা কি? এটা কি? এটা শোল মাছ। শোল মাছটা না করলো।
এখানে রয়েছে একটা রাজহাঁস, আর রয়েছে টাকি মাছের ভর্তা, my favourite. Sorry, এটা হচ্ছে গিয়ে সেই রাজহাঁস, আর এর আগে দুটো ছিল পাতিহাঁস। হ্যাঁ, মাঝে মাঝে যখন আমাদের হাঁস খেতে ইচ্ছা করে, হাঁস খাওয়ার ক্রেভিং উঠে, তখন এরকম আমরা করি। হ্যাঁ, আমার সঙ্গে আমার মতোই খাওয়া পাগল আরও কিছু মানুষ আছে। প্রথমেই এই রাজহাঁসটা খাওয়ার জন্যই কিন্তু আমরা মূলত এখানে এসেছি। এটা একটা 7 কেজি রাজহাঁস, যেটার মূল্য পড়েছে 5,500 টাকা। হ্যাঁ, অবশ্যই রান্নাবান্না সহ। আমরা তো আর হাঁস ধরে কামড়ে কামড়ে খাবো না, তাই না? হ্যাঁ, আমরা ঠকেছি কি জিতেছি সেই সব হিসাব পরে হবে। আমরা যে এখানে প্রাণ ভরে হাঁসের মাংস খেয়েছি এবং রাজহাঁস, সব জায়গায় তো এরকম রান্নাও করা যায় না, তাই না? একদম মাটির চুলায় উপজেলা লেভেলে তোমরা যখন হচ্ছে এই রেস্টুরেন্টের হচ্ছে গিয়ে আশপাশ, মানে রেস্তোরাঁ বলছি আর কি, এটা আদতে একটা হচ্ছে গিয়ে টিনের ছাপড়া ঘর। হ্যাঁ, হয়তোবা উপজেলা লেভেলে এটাই অনেক বড় হোটেল, কে জানে। কিন্তু এখানে আসার মূল কারণ হচ্ছে এখানকার যে বাবুর্চি, সে হচ্ছে সামহাও আমাদের এক কলিগের পরিচিত এবং আমাদের জন্য অতি যত্ন করে রান্নাবান্না করে। তার রান্নার হাতও যেমন অসাধারণ, প্লাস উনি কখনোই আমাদের সাথে কোনো ফাঁকিবাজি করে না। একদম যেই হাঁসটা উনি জবাই করেছেন, নিজে জবাই করেছেন, আগে ভিডিও করে রেখেছেন যে স্যার এইটা লাইভ ওয়েট 7 কেজির বেশি এবং হচ্ছে কি এত বড় একটা রাজহাঁস আমার নিজের পালা। তো তোমরাই চিন্তা করে দেখো এই রকম সুযোগ কোথায় পাবে। এবং যেহেতু মাত্র দুপুরবেলা রান্না করে প্রসেস করে, মানে জবাই করে রান্না করে প্রসেস করে আমরা ডিনারে এসেছি, মানে একদম টাটকা বলতে যা বোঝায় আর কি। হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমাদের কিন্তু খেতে একদম সেই লেভেলের হচ্ছে ক্রেভিং লাগছে। এবং আমরা মাঝে মাঝে এরকম পাগলামি করি, তখন দুপুরে কিন্তু একটু কম খেয়ে আসি, যেন রাতে একদম মন প্রাণ খুলে খেতে পারি। খাবারটা যদি দুপুরে হতো তাহলে ভালো হতো, কিন্তু দুপুরে তো সবসময় সময় পাওয়া যায় না কাজের চাপে, তাই না? তাই একটু যখন হচ্ছে গিয়ে ফ্রি থাকি তখনই এইরকম পাগলামিগুলো আমরা করি, যে বিল যা আসে আসবে, আমাদেরকে কিন্তু রান্না করে হচ্ছে গিয়ে খুশি করতে হবে। এটা কিন্তু সত্যি কথা, কাউকে যদি খুশি করতে চাও তাকে একবেলা ভালো মন্দ তার পছন্দের খাবার খাওয়াও, সে অবশ্যই খুশি হয়ে যাবে, তোমার জন্য দোয়া করবে। বুঝতে পেরেছো?
আর রাজহাঁসটা অবশ্যই একটু শক্ত শক্ত, যেহেতু হচ্ছে মাটির চুলায় রান্না করা হয়েছে, কোনো প্রেশার কুকার বা এরকম কোনো কিছুতে না। আর আমরা যারা মেইনলি ঢাকাবাসী, শুনতে যেমনই শোনা যাক, রাজহাঁস কে কবে খেয়েছো বলো দেখি, আর কয় বছরে হচ্ছে রাজহাঁস খাওয়া পরে বা রাজহাঁস প্রসেস করা পরে। সুপার শপে যে রাজহাঁস দেখি, এই গ্রামে তো পাতিহাঁসও তার থেকে বড়। আর এইগুলো প্রসেস করা, রান্না করা, এইগুলো হচ্ছে কি এক ঝক্কি ঝামেলা। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি কিন্তু খুবই খুশি। দাম যা হয় হোক, প্রাণ ভরে তো হচ্ছে গিয়ে হাঁসটা খেতে পেরেছি নাকি, এতেই আমার চলবে। আর ঝালটাও একদম দিয়েছে মাইরি, চোখের পানি নাকের পানি সব একাকার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর একটু ভাত নিয়ে নিই। এবার হচ্ছে গিয়ে দেশি পাতি হাঁস, মানে রাজহাঁস শেষ, এবার তার পাতি পুতি যা আছে সেগুলো নিয়ে বসেছি। দুটো আছে একদম এক গামলা। হ্যাঁ, আমরা অবশ্য মানুষজনও আছি 12 জন, তাই জনপ্রতি কিন্তু খুব যে খরচ পড়বে এমন কিন্তু না, বুঝতে পেরেছো? ঢাকা শহরে আমরা যে বুফে খাই, হ্যাঁ, কবেকার কোন ইনগ্রিডিয়েন্ট যে তোমাকে এর মধ্যে মিশিয়ে দিবে, কবেকার কোন খাবার যে তোমাকে খাইয়ে দিবে, তুমি টেরও পাবে না। কিন্তু এইখানে একদম সব কিছু 100% টাটকা, টাটকা বলতে টাটকারে মাইরি। কিন্তু ঝাল যে এরা দিয়েছে, মানে একেবারে ইচ্ছা মতো ঝাল দিয়েছে। যদিও অন্যান্য অনেক জায়গায় ঝালটা দেয় টেস্ট হয় না, কিন্তু এরা কিন্তু ঝালের সাথে অন্যান্য মশলাটা যেই এত সুন্দর পারফেক্ট কম্বিনেশন করেছে, খাবারটা কিন্তু একদম সেই লেভেলের টেস্টি হয়েছে। মানে আমি জানি না ভিডিওতে দেখে কতটুকু তোমাদের ক্রেভিং আসছে, মানে রান্নাটা যে হয়েছে, খাবারের কালারটা যে তোমরা দেখছো, খাবারের কালারটাও যেরকম, খেতেও সেরকম, মানে একদম পারফেক্ট বলতে যা বোঝায়। সবাই কিন্তু একদম আপুস উপুস করে খাচ্ছে, মানে প্রচুর খাবার রয়েছে। কিন্তু আমি জানি যে আমার সঙ্গে যারা এসেছে সেগুলা আমার মতোই রাক্ষস এবং খোক্ষসের বংশধর, তারাও সব কিছু খেয়ে একদম মিসমার করে ফেলবে। পাতি হাঁসটাও রান্না চমৎকার হয়েছে, আর একটু শীত শীত ভাব থাকার কারণে হাঁসের গায়ে তো একটু আমার মতো তেল চর্বি ছিল নাকি, এই তেল চর্বির জন্যই কিন্তু এই শীতের শেষের দিকে মানে হাঁসের টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। মানে পুরা শীতকালটা তো হচ্ছে কি ওরা বসে বসে হচ্ছে কি চর্বি জমায় নাকি। আর এরকম যদি পালা হাঁস হয়, আমি ঠিক জানি না হাঁসে কি ফার্ম আছে, সবাই তো এটা বাসা বাড়িতেই পালে। আর এখানে হচ্ছে গিয়ে এটা যেহেতু হচ্ছে কি একটা রেস্তোরাঁ, এই মালিকেরই বেশ কিছু হচ্ছে হাঁস টাস নিজেই পালন টালন করে। দেশি মুরগি টুরগি যদি চাও তাহলে সেই হচ্ছে গিয়ে তার খোয়ার থেকে এনে হচ্ছে জবাই করে হচ্ছে গিয়ে সুন্দর করে হচ্ছে রান্না করে। আর আমাদের কাছ থেকে তো একটা ভালো দাম পায়, এই জন্য আমাদের প্রতি একটু আলাদা খাতিরও করে। আমি চিন্তা করছি, আচ্ছা সাদা ভাতের সাথেই যদি তুমি হাঁসের মাংস এরকম মিলিয়ে খাও তাহলেই খেতে এত মজা লাগে, তাহলে আমরা যে বিরিয়ানি রান্না করি, আমরা মুরগির হচ্ছে গিয়ে বিরিয়ানি রান্না করি, তেহারি রান্না করি, খাসির হচ্ছে গিয়ে তেহারি, কাচ্চি বিরিয়ানি সবই রান্না করি, গরু তো কোনো কথাই নেই। আচ্ছা হাঁস দিয়ে কেন আমরা বিরিয়ানি রান্না করি না, এই জিনিসটা কি আমাকে বলতে পারবে? যদি কারো মাথায় এই জিনিসটা আসে তাহলে আমাকে একটু জানিও তো, কারণ হাঁসেরও তো বেশ ভালো একটা স্মেল, সুঘ্রাণ আছে এবং প্রচুর পরিমাণে তেল আছে। এই ডানাগুলো দেখেছো? হ্যাঁ, ওই রাজহাঁস হচ্ছে ঘুরে ফিরে আবার আমার কাছে যখন এসেছে তখন এটা ডানাটা শুধু হচ্ছে গিয়ে ফেরত পেয়েছি। মানে একটা 7 কেজি ওজনের রাজহাঁস 12 জন অলরেডি খেয়ে ফেলেছি। দুইটা হচ্ছে পাতিহাঁস, অলরেডি হচ্ছে পেটে যেয়ে হচ্ছে প্যাক প্যাক শুরু করে দিয়েছে। এইটা হচ্ছে গিয়ে রাজহাঁসের ডানার সামনের অংশ, আর পিছন অংশটাও আমি পেয়েছিলাম বিশাল বড়। একটু বলেছিলাম রাজহাঁসের জন্য একটা রান হচ্ছে গিয়ে আস্ত রাখে, যেন তোমাদেরকে দেখাতে পারি, কিন্তু বললো যে রাজহাঁসের ঠ্যাং যদি আস্ত রাখা হয় সেটার ভিতরে নাকি কোনো মাল মশলা কিছু ঢুকবে না, খেয়ে মজা পাবো না, এই জন্যই ছোটো ছোটো পিস করে রান্না করেছে। যাই হোক, ভাতও কিন্তু অলরেডি 5 প্লেট খাওয়া হয়ে গেছে। এই 6 নম্বর প্লেট হচ্ছে গিয়ে প্লেটে নিলুম। দেশি কৈ মাছ দেখতেই পেয়েছো, হাতের তালুর থেকে বড়, তাই এটারও তো লোভ সামলানো যাবে না। একটু দেখি না যে কী কৈ মাছ তারা রান্না করেছে, মানে রেগুলার এটা ইয়ের রান্না, এই রেস্তোরাঁর রান্না, মানে রেস্তোরাঁয় যদি রাতে এসে কেউ খেতে চায় তাহলে হচ্ছে তাকে এই কৈ মাছটা বিক্রি করতো। এর মধ্যে আবার কৈ মাছের একটা কাটা আমার দাঁতের ভিতরে ঢুকে গেল, সেইটাকে বের করতে যথেষ্ট হচ্ছে কি আমার বেগ পেতে হয়েছে। এই একটা কারণেই মাছ খেতে আমার ভালো লাগে না, কোথায় কোন দিক দিয়ে কাটা খোঁচাখুচি করে মানুষজনের মতো। হ্যাঁ, আমি তো কাউকে খোঁচাই না, কিন্তু মাছ সহ সবাই আমাকেই শুধু খোঁচায়। তারপরেও কৈ মাছটা কিন্তু খেতে দারুণ হয়েছে, মানে একদম এইখানকার রান্না তো বললামই, মাটির চুলায় রান্না করলে তো এমনি ভালো হয়, আর এরা যেভাবে ভুনাটা করেছে মানে দেখেই কিন্তু দেখো এত কিছু খাওয়ার পরেও কৈ মাছটা খেতে খারাপ লাগছে না, বুঝতে পেরেছো? কৈ মাছটা আসলে খুব স্বাদের একটা মাছ। কৈ মাছ যদিও চাষ করা যায় সম্ভবত, কিন্তু আমার মনে হয় এই গাঁও গ্রামে এখানে যে এত হাওর বাওর, হ্যাঁ মানে এখানে এগুলো সম্ভবত এই হাওর বাওরেরই কৈ মাছ। আর এটা টেস্ট কিন্তু এত কিছু খাওয়ার পরেও যেহেতু ভালো লাগছে, তার মানে অবশ্যই রান্নাটা ভালোই হয়েছে নাকি? হ্যাঁ, কৈ মাছ ঝোল টোল করে রান্না করলে তোমাদের কাছে ভালো লাগে না একদম ভুনা করলে হচ্ছে কি তোমাদের কাছে ভালো লাগে? একটু তোমাদের হচ্ছে গিয়ে খাওয়ার টেস্টগুলো আমাকে একটু বুঝিয়ে তো কমেন্ট করে, যদি তোমাদের এটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, কেমন? আরেকটা জিনিস হচ্ছে তোমাদের প্রত্যেকটা কমেন্টই কিন্তু আমি পড়ার চেষ্টা করি। হ্যাঁ, অনেক সময় হয়তো বা অনেক পুরানো ব্লগে যদি তোমরা কমেন্ট করো সেটা অনেক সময় মিস হয়ে যায়, কিন্তু নতুন নতুন যারা হচ্ছে গিয়ে ব্লগ দেখো এবং হচ্ছে গিয়ে নতুন নতুন ব্লগে যা কমেন্ট করো সবসময় তো আমি সেগুলো নিয়েই থাকি নাকি? হ্যাঁ, আর সব শেষে হচ্ছে সবচেয়ে স্পেশাল ডিশ, এটা কি বলতো? শোল মাছ। বিশাল বড় একটা শোল মাছ। হ্যাঁ, সম্ভবত এটার দামই ছিল 3000 টাকা, মানে 1.5-2 কেজি ওজনের একটা শোল মাছ হবে আর কি, বিশাল বড়। দেখতেই পাচ্ছ যে একটা শোল মাছে পুরো এক গামলা হয়ে গেছে, তাও মাথা ছাড়া, মাথাটা আলাদা ছিল। হ্যাঁ, তো আমাদের এখানে আবার সিস্টেম হচ্ছে আমরা এই কাঁচা বাজারের দাম বা কাঁচা বাজারের হিসাবটাই কিন্তু করেছি, এবং এটার সাথে হচ্ছে কি রান্না করতে কত টাকা নিবে সেটা হিসাব করেছি। এইগুলো কিন্তু আমাদের জন্য যে রান্নাগুলো হয়েছে এই 12 জনের জন্য, আমরা যদি খেতে নাও পারি, যেমন হচ্ছে কি শোল মাছ তো হচ্ছে এক গামলা হয়ে গেছে, যদিও তোমরা প্রথমেই ভিডিওর প্রথমে শুনেছো যে আমি শোল মাছটা আসলে হচ্ছে কি মেনুতে রাখতে বলিনি, ওরাই হচ্ছে কি যেহেতু বড় একটা শোল মাছ পেয়েছে আমাদের জন্য একদম সরিষার তেল দিয়ে সরিষা বাটা দিয়ে এটা রান্না করেছে। হ্যাঁ, একদম খাওয়ার সাথে সাথেই নাকের মধ্যে দক করে হচ্ছে গিয়ে সেই সরিষার স্মেলটা আসে। তো এইটা আমরা হয়তোবা হচ্ছে গিয়ে প্যাকেট করে নিয়ে যাব আমাদের ওইখানে, আমাদের যে ছোট্ট একটা ডাইনিং আছে সেইখানে হচ্ছে হয়তোবা একবেলা হয়ে যাবে। হ্যাঁ, কারণ খাবার তো আর নষ্ট করা যাবে না।
এইখানে তাজা তাজা রান্না করেছে দেখেই এইটা হচ্ছে কি একটু চেখে দেখা আর কি। রেস্টুরেন্টটার হাইজেনিক বা হাইজিন নিয়ে খুব বেশি কথা টথা বলবো না, একটা উপজেলা লেভেলের হচ্ছে গিয়ে রেস্তোরাঁ এরকমই থাকে। তারপরে আমাদেরকে যে প্লেট গ্লাস এগুলো সব আমাদের সামনেই ধুয়ে টুয়ে দিয়েছে, এতেই আমরা খুশি। মানে কোনো কিছুতে কোনো নোংরা বা খেতে অরুচি লাগছে, অভক্তি লাগছে, কোনো ব্যাড স্মেল আসছে, এরকম কোনো কিছু হচ্ছে গিয়ে আমি পাইনি। আর মোজো এখানে ছিল না, এদের কোনো ফ্রিজ নেই, এরা আবার হচ্ছে গিয়ে একটু শহর অঞ্চল থেকে যেয়ে হচ্ছে গিয়ে এই মোজো নিয়ে এসেছে। আর আমাদের কী কী তরকারি বেঁচে গেল অতটুকু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজ এই পর্যন্তই, আবার দেখা।